আসসালামু আলাইকুম। আজকে আসলে মার্কেট শনিবার আজকে বন্ধ, কালকে আবার মার্কেট নতুন করে শুরু হবে, সপ্তাহের প্রথম দিন। তো আসলে মার্কেটের ব্যাপার আসলে আগামীকাল কি হতে পারে এ বিষয়ে আসলে একটা ধারণা নেওয়া যেতে পারে। তো আমরা যদি দেখি আসলে গত বৃহস্পতিবারে যখন মার্কেট ওপেন হয়েছিল, তারপরে গিয়ে মার্কেট প্রায় একশো দুই পয়েন্টের মতো মাইনাস ছিল মার্কেট। যখন মার্কেট একশো দুই পয়েন্টের মতো মাইনাস হয়ে গেছে, তখন আসলে অনেক সাধারণ বিনিয়োগকারী কিন্তু ভয়ে শেয়ারগুলো কিন্তু সেল করে দিয়েছে, যে ভাবছে হয়তো দুশো পয়েন্টের মতো হয়তো মাইনাস হয়, তখন এরকম প্যানিক তৈরি হয়, তখন আসলে এরকমই হয়। কিন্তু কারসাজি চক্র যারা, তারা আসলে শেয়ারগুলো কালেকশন করে নিয়ে গেছে একশো দুই পয়েন্ট ফালায়। তারা এবার মার্কেটটাকে এসে অর্ধেকের মতো তারা ক্লোজ করছে, ষাটে এসে মার্কেট ক্লোজ হয়েছে। তার মানে তারা যতটুকু মার্কেট ফালানো দরকার ততটুকু মার্কেট তারা ফালাইছে। মোটামুটি বলা যায় যে আসলে আগামীকালকে মার্কেট ভালো হওয়ার সম্ভাবনা খুবই বেশি। মার্কেট যখন আসলে একশো দুই পয়েন্ট পড়ে গেছে, তখন কিন্তু শিবলি রুবাইয়াত ইসলাম সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান জরুরি একটা মিটিং ডেকেছেন সন্ধ্যার সময়, মার্কেট মানে কি বলে মার্কেট আওয়ার শেষ হওয়ার পরে ব্রোকারেজ হাউস অ্যাসোসিয়েশন বা মার্চেন্ট ব্যাংক যারা আছে তাদের ঢাকা স্টক এক্সচেঞ্জের যে বারো জন পরিচালক, একজন বা তেরো জন পরিচালকের মধ্যে একজন বাদে বারো জনের সাথে উপস্থিত ছিল। তার মানে খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি বৈঠক ছিল ব্যাপারটা। তারপরে আজকে আবার একটা নিউজ দেখলাম যে ডিবির যে কমিশনার হারুন সাহেব তিনজন কারসাজি চক্রের তিনজনকে কি বলে আটক করছে, যারা ফেসবুকে গ্রুপে বা কারসাজি করে আসলে শেয়ারগুলোকে এভাবে একটা আতঙ্ক তৈরি করে মার্কেটে। তো আসলে এসব কিছু বিবেচনা করে যেটা মনে হচ্ছে যে আসলে মার্কেট ভালো হওয়ার সম্ভাবনা বেশি। আসলে মার্কেট তো যদি আমরা চার্ট দেখে আসলে খুব বেশি কিছু অনুমান করার নাই, কারণ আসলে মার্কেট এখন কোনো কিছুই মানে না। আসলে চার্টের কোনো কিছুই মার্কেট আসলে এখন মানে না। তো যেটা আসলে বলা যায় সেটা হচ্ছে এই যে ইয়েটা দেখেন আপনারা, এইটা কিন্তু নিচে পড়ছে, অনেক অনেক নিচে পড়ছে। তার মানে এখান পর্যন্ত অনেকে সেল করে দিয়েছে কিন্তু পাঁচ হাজার চারশো চুয়াত্তর, হ্যাঁ, এখান পর্যন্ত নামে আসার পরে কিন্তু অনেকে কিন্তু শেয়ার সেল করে দিয়েছে, কিন্তু পরবর্তীতে কিন্তু মার্কেট আবার উঠে গেছে, উঠে কিন্তু এখানে এসে ক্লোজ হচ্ছে, ক্লোজ হয়েছে। তার মানে এই যে গ্যাপটা আছে এখানে কিন্তু কোটি কোটি শেয়ার কিন্তু সেল হয়ে গেছে এই গ্যাপটাতে। হুম, তার মানে যারা কালেকশন করে নেওয়ার তারা কিন্তু শেয়ারগুলো কালেকশন করে নিয়ে গেছে। হ্যাঁ, তো এখন আসলে ব্যাক করার সময় মার্কেটের আসলে এতটুকু এতটুকু পড়ার কথা না, দেশের পরিস্থিতি এত খারাপ না। হ্যাঁ, মার্কেট এই এখান পর্যন্ত, এখান থেকে এখান পর্যন্ত পড়তে পারে মার্কেট, এতটুকু পরিস্থিতির কারণে এটা কারসাজি চক্রের কাজ। আর আপনাদেরকে একটা কথা বলি, একটা জিনিস আপনারা সবসময় খেয়াল রাখবেন, আপনার আসলে শেয়ার বাই বা সেল যেটা ডেলি শেয়ার বাই সেল করার আসলে খুব বেশি, এখানে একটা জিনিস খুব ভালো কাজ করে আসলে ইন এই কি বলে এটাকে কি বলে ছাড়, যেটা ছাড় খুব বেশি কাজ করে না, এই ছাড়টা আমি আমি ইয়ে করে না। এই যে ক্যান্ডেলগুলো আছে না, এগুলোকে আমি খুব বেশি ফলো করি না। আমার কাছে মনে হচ্ছে ক্যান্ডেলের থেকে এই যে ম্যাকডি অনুযায়ী, ম্যাকডি এমএসিডি অনুযায়ী যখন এই বাই সিগন্যাল দেয়, বাই সিগন্যাল কি? বাই সিগন্যাল হচ্ছে এটা। আপনি যদি এই যে এখানে কিন্তু সেল সিগন্যাল দিয়ে দিছে, হ্যাঁ, এখানে কিন্তু এখানে কিন্তু এই যে ব্লু রেখাটা অরেঞ্জ রেখার উপরে যতক্ষণ পর্যন্ত ছিল, হ্যাঁ, এই ব্লু রেখাটা এটা কিন্তু বাই সিগন্যাল, হ্যাঁ, কিন্তু এটা যখন এখান থেকে পড়ে এখান থেকে সেল সিগন্যাল, এখানে কিন্তু কোনো শেয়ারকে আসলে বাই করা উচিত ছিল না। এখানে এসে বাই করতে পারতেন, এই যে এখানে এখানে এই এই জায়গায় এসে বাই করতে পারতেন। অথবা দেখেন এই এখানে এটা দিয়েও করা যায়, এই জিনিসটা দিয়েও করা যায়। হ্যাঁ, কীভাবে করা যায়? এই যে এখানে কিন্তু এটা কিন্তু এখানে এসে কিন্তু এটা কিন্তু ছিল বাই সিগন্যাল। হ্যাঁ, এটা এখানে যখন এই লাল ক্যান্ডেলের উপর দিয়ে ব্লু রেখাটা যখন বের হয়ে চলে আসছে, এটা কিন্তু সেল সিগন্যাল। হ্যাঁ, সেল সিগন্যাল কিন্তু হতে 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 কিন্তু এখানে এসে আবার একটা বাই সিগন্যাল পাওয়া গেছিলো, হালকা হালকা একটু বাই সিগন্যাল ছিল। তো এটা কিন্তু এখানে এসে আপনি যদি শেয়ার কিনতেন তাহলে কিন্তু খুব বেশি লস হতো না, হয়তো এখান পর্যন্ত পড়তো, কিন্তু খুব এখানে এসে শেয়ার কিনলে খুব বেশি না। এখানে দেখেন এই সবগুলোই কিন্তু সেম, আপনি দেখবেন যে সব জায়গায় কিন্তু সেম। হ্যাঁ, এ দেখেন বাই সিগন্যাল, এই জিনিসটা আপনারা একটু ফলো করলে মনে হয় খুবই ভালো হয় আর কি। হ্যাঁ, এটা আপনারা দেখবেন, এই এখানে এই জিনিসটাও দেখবেন। হ্যাঁ, এই জিনিসটা দেখবেন, এই যে দেখেন এই নিচের অংশটা দেখেন এমএসিডি অনুযায়ী বাই সিগন্যাল সেল সিগন্যাল, এই দেখেন এটা এটা কিন্তু এটা কিন্তু এই এখানে কিন্তু এটা কিন্তু এই বাই সিগন্যাল সবুজ রঙের যেটাটা ব্লু রেখাটা অরেঞ্জ রেখার উপরে যতক্ষণ থাকে বাই সিগন্যাল, আর নিচে যখন এই দিকে সেল সিগন্যাল, আবার বাই সিগন্যাল সেল সিগন্যাল। হ্যাঁ, তো এটা ধরে যদি আপনারা যদি শেয়ার কিনেন বেচেন একটু সময় নিয়ে, তাহলে মনে হয় ভালো করা যায়। আসলে টোটাল শেয়ার খুব বেশি ভালো হয় বলে কি বলে ইন ইন্ডিভিজুয়াল শেয়ার ভালো হয় বলে আমি এখন আর এটা মনে করি না। মার্কেট যখন আসলে পড়ে, ইন্ডেক্স যখন পড়ে, ভালো খারাপ সব শেয়ারেই পড়ে। এটা এটা একটা অভিজ্ঞতা হলো। আসলে ইন্ডেক্স যখন পড়ে তখন ভালো খারাপ কোনো শেয়ারে কিসের ইপিএস, কিসের ডিভিডেন্ড, কি ডাবল ইপিএস দিছে, কি হয়েছে, কোনো কিছুই মানে না। হ্যাঁ, সব কিছুই পড়তে থাকে গড়ে। তো আপনার সামনের দিনগুলোতে আশা করি এটা কি বলে, দেখে বাইসেল সিদ্ধান্ত নেবেন। বাইসেল সিদ্ধান্ত আপনাদের নিজেদেরই। আসলে এটার জন্য আমার কোনো ভিডিও বা আমি ইয়ে করি না, শুধু আমি একটা অনুমান নির্ভর একটা হয়তো নিজের মতো করে একটা বক্তব্য দেওয়ার চেষ্টা করি। এটা গ্রহণ করা না করা আপনাদের একান্ত ব্যক্তিগত, আপনার নিজস্ব সিদ্ধান্তে বাইসেল করবেন। তবে মার্কেট আশা করা যায় মার্কেটের খারাপ সময় শেষ, ভালো সময় শুরু, এবং সেটা খুব সহসা আগামী সপ্তাহ থেকেই আশা করি যে মার্কেট ভালো যাবে। আপনাদেরকে তিনটা কথা বলি আমি। এক নাম্বার হচ্ছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান খুব সহজে মিটিং করে না, উনি বৃহস্পতিবারে জরুরি মিটিং ডাকছে, তার মানে এটার একটা মূল্য আছে। ডিবির হারুন সাহেব কমিশনার সাহেব কি বলে তিনজনকে চক্র তিনজন চক্রকে ধরছে, এটার একটা ইম্প্যাক্ট পড়বে। হ্যাঁ, আর আপনারা লালি সাহেবের যারা শেয়ার ব্যবসা করেন তারা লালি সাহেবকে চেনেন। হ্যাঁ, লালি সাহেব নামে একজন টকশোতে, বিভিন্ন টকশোতে আসে, উনি সম্ভবত সভাপতি বা কী ছিল, উনিও বলছে, কালকে আমি একটা টকশোতে দেখলাম যে মার্কেট আগামী সপ্তাহ থেকে ইনশাল্লাহ ভালো হবে। তখন এই এই ধরনের লোকরা যখন বলে যে মার্কেট ভালো হবে, তখন আসলে মার্কেট ভালো হয়। হ্যাঁ, এটা প্রমাণ আগেও আমি দেখছি হবে। তো এই তিনটা কারণ একসাথে করলে মনে হচ্ছে খারাপ সময় শেষ, ভালো সময়ের অপেক্ষা। তবে যারা মার্জিন নিয়েছেন তারা নিঃস্ব হয়ে গেছেন, আর যারা ফর্টি ফিফটি পার্সেন্ট এখনও লসে আছেন ক্যাশ টাকায়, আসলে আপনারা এখন আর শেয়ার সেল করবেন না, শেয়ারটাকে ধরে রাখেন। নিশ্চয়ই মার্কেট যেভাবে পড়ছে আবার মার্কেট এভাবেই উঠবে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।